আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। তো কাছে দূরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিনের কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শুরুতে আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওগুলো আরও 10 জনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। অনেক আপু ভাইয়ারা আছে লাইক দিতে ভুলে যান, তাই আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দিতে হয়। তো প্লিজ সবাই কিছু মনে করবেন না। আর মাশাল্লাহ এখন বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে, গাছে গাছে অনেক বেশি সবুজ পাতা, চারিদিকে একদম সবুজে ছেয়ে গেছে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো সকালে নাস্তা দিয়ে আপনাদের সাথে শুরু করছি। তো আসলে আমি আপনাদের সাথে খুব বেশি সকালের নাস্তাগুলো শেয়ার করা হয় না, তো ভেবেছি এখন থেকে আপনাদের সাথে সকালের নাস্তাগুলো একটু শেয়ার করব। আর এই তো এখানে সকালে নাস্তার জন্য ব্রেড নিয়েছি, আর আমার বাচ্চার জন্য একটু ছোট দুইটা ব্রেড নিয়েছি, তার ভিতরে একটু নুতেলা দিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা একটু চকলেট জাতীয় যে কোনো কিছু দিলে ওরা খেতে বেশি পছন্দ করে, এই জন্য একটু নুতেলা দিয়ে ওকে ওর নাস্তাটা করে দিচ্ছি। আর আমার বেবিটা আসলে খাবার খেতে খুবই ডিস্টার্ব করে, ও খাবার খেতেই চায় না, ওকে অনেক কষ্ট করে খাবার খাওয়াতে হয়, এই জন্য আসলে ওর শরীরটা একদমই শুকনা। তারপর আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে, তাই আল্লাহর দরবারে শুক্রিয়া। আর আমি জানি আমার অনেক অনেক প্রিয় আপুদেরও একই সমস্যা হয়, সবার বাচ্চাদের নিয়ে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়, সবার বাচ্চারাই খাইতে গেলে অনেক বেশি ঝামেলা করে। আর এই তো বাচ্চার নাস্তাটা তৈরি করে নিয়েছি। আর আমার বাচ্চাটা আসলে সকালে ডিম খেতে একদমই চায় না, ছোটোবেলার থেকে ও ডিম পছন্দ করে না। আর এই তো এখন আমরা আমাদের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো আমি একদম নর্মালভাবেই সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো একটু বাটার দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু জেলি দিয়ে নাস্তাটা রেডি করে নিব। আমি আসলে পাউরুটিগুলো খুব বেশি টোস্ট করি না, আর এক একজনের পছন্দ তো আসলে এক এক রকম হয়ে থাকে। তো অনেকে আছে একটু বেশি টোস্ট করে, তো আমার কাছে একটু বেশি টোস্ট করলে মনে হয় শক্ত হয়ে যায়, বেশি মচমচা হয়ে যায়, এই জন্য আমি একটু কমই টোস্ট করে নিয়েছি। আর এই তো একটু বাটার দিয়ে দিচ্ছি।
আর আমি আসলে সাদা কালারের পাউরুটি ব্রেড খেতে বেশি পছন্দ করি, আর আপনাদের ভাইয়া ব্রাউন কালারের ব্রেড খায়, তো ওর জন্য এটাই নিয়েছি, আর আমার জন্য সাদা কালারের নিয়েছি। আর এখানে এই তো জেলি নিয়েছি, 3 ফলের জেলি। এই জেলিটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। তো এক এক সময় এক এক ধরনের জেলি দিয়েই খাওয়া হয় সকালের নাস্তাটা। আর বাংলাদেশে থাকলে তো আসলে অন্যরকমভাবেই নাস্তা খাওয়া হতো, মাঝে মাঝে রুটি সবজি অথবা খিচুড়ি গরম গরম, তারপরে মাঝে মাঝে ভাত ভর্তা, বিভিন্ন ধরনের খাবারই খাওয়া হতো। এদেশে আসলে খুবই ব্যস্ততার মাঝেই সময় কাটে বাচ্চা নিয়ে একা একা, তো এই জন্যই শর্টকাটে যেটা করা যায় সহজেই সেটাই খাওয়া হয়। আর এই তো আমি আমার পাউরুটিগুলো রেডি করে নিচ্ছি, আর একটু ফলও কেটে নিব। আর ইদানিং আসলে আমার ভিডিওতে অনেক প্রিয় প্রিয় আপুদের মুখ এখন আর দেখতে পাই না, হয়তো বা আপুরা ভুলে গিয়েছেন, ঈদের আনন্দে সবাই হয়তো ভুলে গিয়েছেন, তো অনেকেই দেখি না আমার ভিডিওতে এখন আর বেশি আসে না। আগের থেকে আসলে ভিডিওর ভিউ অনেকটা কমে গিয়েছে, জানি না এমন কেন হচ্ছে, সব আপুদের মুখেই শুনতেছি। আর বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, সবাই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, খুব বেশি গরম বাংলাদেশে। ফোন দিলেই শুনি সবাই গরমে অনেক বেশি কষ্ট পাচ্ছে। আর আমাদের এই দেশে এখনও পর্যন্ত ঠান্ডা। গত বছরও এই সময় আসলে গরম ছিল, তবে এই বছর কী হয়েছে, এই বছর ঠান্ডাই যাচ্ছে না আমাদের এখান থেকে। তো এখনও পর্যন্ত অনেক বেশি ঠান্ডা। আর বাইরের ওয়েদারের কথা কি বলবো, প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি বৃষ্টি, একদম বাইরে অন্ধকার হয়ে থাকে, বাইরে বের হইতেও ভালো লাগে না, অনেক বেশি ঠান্ডা, একদম শীতকালের মতো প্রচণ্ড ঠান্ডা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই দিক দিয়ে আমি ফলগুলো কেটে নিয়েছি। আর খুব বেশি ফল আসলে নিচ্ছি না, কারণ খাওয়া হবে না। আর আমি খাবার নষ্ট করা আসলে একদমই পছন্দ করি না, খুবই অল্প পরিমাণে সব কিছু নেওয়ার চেষ্টা করি আর খাবারটা খেয়ে শেষ করার চেষ্টা করি। খুব বেশি খাবার নিলে এতে করে খাওয়া হয় না, খাবারগুলো নষ্ট হয়। আর এই তো এখানে একটু কফি বানিয়ে নিচ্ছি। আর আমি আসলে চা বলেন বা কফি কোনো কিছুই একদম মানে অভ্যস্ত না, রেগুলার খাওয়া হয় না, মাঝে মাঝে একটু মন চাইলে খাই এরকম। আর অনেক আপুরাই তো আছে চা না খেলে আসলে তাদের দিনটাই ভালো কাটে না। তো আমি আসলে এইভাবে এরকমভাবে চা খাওয়া হয় না, তো একটু কফি বানিয়ে নিলাম, একটু মন চাইলো, যেহেতু বাইরে ওয়েদারটা ঠান্ডা ছিল তাই একটু কফি করে নিয়েছি। আর এই তো এখানে গতকাল রাত্রে একটু খিচুড়ি করে নিয়েছিলাম। তো একদম নর্মালভাবেই খিচুড়িটা বানিয়েছি, কোনো বাটা মশলা ব্যবহার করিনি এখানে, একদমই নর্মালভাবে। এখানে বাসমতি চাউল নিয়েছি আর হচ্ছে মুসুরের ডাল নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে কিছু রসুন কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর কিছু গোটা জিরা দিয়েছি।
তো আর অন্য কোনো মশলা আমি ইউজ করছি না, খুবই নর্মালভাবে তৈরি করে নিচ্ছি। আর এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর আমি একটা তেজপাতা দিয়েছি আর দুইটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো মাঝে মাঝে আসলে এক এক সময় এক এক রকম খেতেই ভালো লাগে। আর এই তো অফ ক্যামেরাতে আমি রান্নাটা করে নিয়েছি। তো খিচুড়িটা আমি খুব বেশি ঝরঝরা রাখিনি, একটু নরমই করেছি। আর এখানে একটু মরিচের ভর্তা করে নিচ্ছি, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ, একটু লবণ দিয়েছি, আর দিব এখানে একটু সরিষার তেল। তো অনেক আপুরাই আছে আমি জানি এভাবে মরিচের ভর্তা খেতে পছন্দ করেন, তো আমরাও খিচুড়ি দিয়ে আসলে এরকমভাবে একটু মরিচের ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আর আজকে অন্য কিছু রাখিনি, একটু ডিম ভাজি, আর এই তো খুবই নর্মালভাবে খিচুড়িটা খেয়ে খেয়ে নিয়েছি। আসলে ঈদের পর থেকেই মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই মন চায় একটু সবজি বা এরকম একটু নরম গরম গরম খিচুড়ি হলে তো আর কিছুই লাগে না। আর এটা ছিল আমার গত 2 দিন আগের একটু ভিডিও ক্লিপস, আমি 6 রোজা রেখেছিলাম। তো 6 রোজার জন্য একটু ইফতারি তৈরি করে নিচ্ছিলাম। এখানে আমি শরবত করে নিয়েছিলাম খুবই নর্মালভাবে, একটু ইসবগুলের ভুসি, একটু চিয়া সিড, একটু চিনি দিয়েছি, আর হচ্ছে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আর অন্য কোনো কিছুই দিব না আজকে, খুবই নর্মালভাবে লেবুর রস দিয়েই আমি শরবতটা তৈরি করে নিয়েছি। আর কিছু ভাজা পোড়া করে নিব। এখানে বাচ্চাদের জন্য একটু সসেস রেডি করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। এমনিতেই তো সন্ধ্যার সময় একটু নাস্তা তৈরি করে দিতেই হয় বাচ্চাদের জন্য। তো ভাবলাম যেহেতু রোজা রেখেছি সবার জন্যই একটু নাস্তা তৈরি করে নিই, একসাথে খাওয়া হবে। আর আসলে রোজা রাখলেও একা একা ইফতার করতে একদমই ভালো লাগে না, সবাইকে নিয়ে একসঙ্গে বসে একটু যে কোনো কিছু খাওয়া দাওয়া করলে ভালো লাগে। আর এই তো এখানে কিছু ভাজা পোড়া করে নিব, একটু সবজি রোল, কিছু এখানে নিয়েছি সমুচা আর হচ্ছে চিকেন নাগেট। আর আমার বাচ্চারা একটু ভাজা পোড়া খেতে বেশি পছন্দ করে, এই জন্য ভাজা পোড়া একটু করতেই হয়। আর এখানেই তো সসেজগুলো তো রেডি করা হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিলাম। আর এখানে ওদের পছন্দ মতো একটু বার্গারের মতো করে নিব। তো বার্গারের মতো করার জন্য একটু এখানে মাংসর কাবাব ছিল, সেটা একটু ভেজে নিচ্ছি। তো এটা দিয়েই একদম সাধারণভাবে একটু তৈরি করে নিব বার্গার। তো দোকানের বার্গারগুলোতে আসলে চিকেন ফ্রাই করে করা হয়, তো ওদের এইভাবেই খেতে মন চাইলো, তো আমি এভাবেই একটু ওদের জন্য তৈরি করে নিলাম। তো এখানে ব্রেড ছিল তিল দেওয়া, তো এটা খেতে অনেক বেশি মজা ছিল। তো আমি কেটে নিচ্ছি। এবার একটু এখানে একটু সস দিয়ে দিব। আর দোকানের বার্গারগুলোতে আসলে টমেটো থাকে, লেটুস পাতা থাকে, তারপর আপনার অনেক সময় শসাও থাকে। তো ওরা আসলে এভাবে খেতে চায় নাই, ওদেরকে বলেছিলাম, ওরা বলেছে একদম নর্মালভাবে এগুলো কিছুই আমি যেন না দেই। তো সেইভাবেই ওদের পছন্দ অনুযায়ী একটু তৈরি করে নিয়েছি। তো এখানে একটু সস দিয়ে দিলাম। তো এরপরে এখানে মাংসর কাবাবটাও দিয়ে দিলাম। এরপর একটু এখানে উপর থেকে আরও একটু সস দিয়ে দিব। এভাবেই নর্মালভাবে তৈরি করে নিব। তো আসলে নর্মালভাবে তৈরি করলেও খেতে মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। আর আমরা মায়েরা আসলে এভাবেই বাচ্চাদের পছন্দ অনুযায়ী যে কোনো খাবার তৈরি করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ওদের কাছে বেশি ভালো লাগে। আর এই তো আমি উপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আর এখানে একটু মেয়োনিজে দিয়ে দিব। তো জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা ভিডিওর এই পর্যায়ে পর্যন্ত কেউ আছেন কি না, তো থাকলে অবশ্যই জানাবেন সবাই কেমন আছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রতিনিয়ত আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, তো সবাইকে প্লিজ একটু মনে করিয়ে দিচ্ছি, আপনারা সবাই একটু আমার কমিউনিটিতে এসে একটা কমেন্ট করে যাবেন, এতে করে আপনাদের চ্যানেলগুলো খুঁজে পেতে আমার জন্য একটু সহজ হয়ে যাবে। আর অবশ্যই একটু ওয়েট করবেন 24 ঘন্টা। অনেকেই আছে আসলে ওয়েট করতে চান না, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবগুলো কেটে নেন, তো এতে করে দুইজনেরই ক্ষতি হয়। তো প্লিজ সবাই একটু কমিউনিটিতে এসে কমেন্টস করবেন, এতে করে আমার জন্য একটু সুবিধা হবে। আর ভিডিওর ভিউয়ের অবস্থা এত বেশি খারাপ যে আসলে ভিডিও আপলোড করতেই মন চায় না এখন আর মন চায় না যে ভিডিও আপলোড করি। তারপরও কি আর করবো, অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্টস বা ভালোবাসার কারণেই অ্যাক্টিভ থাকতে হয়। আর খুবই অল্প সময়ে অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্টসে অনেক ভালোবাসা প্রকাশ পেয়েছি, অনেক বেশি ভালো লাগা পেয়েছি। এর জন্যই আসলে ভালো লাগে আপনাদের সাথে একটু যোগাযোগটা রাখতে। আর ভিডিও আপলোড না দিলেই তো মনে হয় আপনাদের সাথে যোগাযোগটাই বন্ধ হয়ে যায়। আর এই তো টেবিলটা সাজিয়ে নিয়েছি ইফতারের জন্য। আর এই তো বাইরে গিয়েছিলাম একটু, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার ছোট বেবিটা এসে আমার পাশে একটু চিল্লাচিল্লি করছিল, তো সবাই একটু প্লিজ ইগনোর করবেন। আসলে বাচ্চাদের নিয়ে ভয়েস দেওয়াটাই খুবই কষ্ট হয়ে যায়, তারপরও দিতে হয় কষ্ট হলেও। তো আমার ছেলেটাও আমার সাথে আজকে ভয়েস দিতে চলে এসেছে।
বাইরে বৃষ্টি মুখ ঠান্ডা।
তাই বাইরে অনেক ঠান্ডা,
এইবার
ঠান্ডা বাইরে। আন্টি, আন্টি বলো, আন্টি সবাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি বলো, মাশাআল্লাহ।
ভালো।
তো আমার ছোট্ট বেবিটা আদো আদো কথা বলতে শিখেছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবার বাচ্চাদের নিয়ে অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকের পুরা ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বেবির জন্য আসলে ভয়েস দেওয়াটাই কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।